ইসলামপন্থীদের বাধার মুখে দেশের বিভিন্ন স্থানে চিত্রনায়িকা ও অভিনেত্রীদের উপস্থিতিতে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন স্থগিত করতে বাধ্য হচ্ছেন উদ্যোক্তারা। সবশেষে টাঙ্গাইলের এলেঙ্গায় শনিবার একটি সৌন্দর্য বর্ধনকারী পণ্যের দোকান উদ্বোধন অনুষ্ঠান স্থগিত করতে বাধ্য হয়েছেন এক উদ্যোক্তা। হেফাজতে ইসলাম ও আরও কয়েকটি ইসলামপন্থী সংগঠনের বাধার মুখে টাঙ্গাইলে শোরুম উদ্বোধন করতে যেতে না পারায় নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। শনিবার রাতে তিনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবীন, পরশী এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর এদেশে? সিনেমা বিনোদন সব বন্ধ করে দেয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। গত শনিবার বিকেলে টাঙ্গাইলের এলেঙ্গার টিন মার্কেটের অথেন্টিক প্রোডাক্ট হারল্যান্ড স্টোর নামের ওই বিপণী বিতান উদ্বোধন করার কথা ছিল চিত্রনায়িকা পরীমনির। তার আসার কথা জানিয়ে প্রায় দুই সপ্তাহ ধরে প্রচার চালায় প্রতিষ্ঠানটির উদ্যোক্তা। কিন্তু হেফাজতে ইসলাম সহ ধর্মভিত্তিক বেশ কিছু সংগঠন পরীমনির আসার বিরোধিতা করে স্থানীয়ভাবে কর্মসূচি ঘোষণা দেয়। এমন পরিস্থিতিতে শনিবার শোরুম উদ্বোধন স্থগিত করেন বিপণী বিতানের মালিক মীর মাসুদ রানা। এর আগে গত নভেম্বর ও ডিসেম্বরে চট্টগ্রাম ও দেশের বেশ কয়েকটি জেলায় ইসলামপন্থীদের বাধার মুখে শোরুম উদ্বোধন স্থগিত করার ঘটনা ঘটে। এদিকে প্রতিক্রিয়া জানানোর কয়েক ঘণ্টা পর রবিবার ঢাকার একটি আদালত চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি বলেন, ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানো মামলায় পরীমনির গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী পরীমনি আদালতে আত্মসমর্পণ করে সোমবার জামিন পান। পরীমনি বলেন, আমি এই বিশ্বাসটা শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি ন্যায় বিচার পাব।
আমার আসলে এই মুহূর্তে আসলে কিছু বলার নেই। আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি। মানে আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল। আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই।